শুধু দর্শক বন্ধু, আপনারা দেখছেন AK News Bangla. এই মুহূর্তে উপস্থিত রয়েছি কলকাতা হাইকোর্টে। ভারতবর্ষের রাজনীতির আঙ্গিনায় আরো একটি নতুন দল আবির্ভাব ঘটালো, যে দলটির নাম হচ্ছে ভারতীয় অবহেলিত পার্টি। আমরা সূত্র মারফত খবর পেয়েছি যে পশ্চিমবঙ্গ তথা সারা ভারতবর্ষের দিল্লি, বোম্বে বড় বড় সেলিব্রিটিরা এই দলের সঙ্গে যুক্ত রয়েছেন এবং তারা ইতিমধ্যেই রাজনীতির আঙ্গিনায় উপস্থিত হয়েছেন। এবং এই যে পশ্চিমবাংলায় বিভিন্ন জায়গায় যে বন্যায় সমস্যায় পড়েছে মানুষ এই পুজোর উৎসবে, শারদীয়া উৎসবের মধ্যে, সে নিয়েও কিন্তু এই কলকাতা হাইকোর্টে মামলা করেছেন এই ভারতীয় অবহেলিত পার্টির যারা কর্মী সমর্থক যারা রয়েছেন তারা। এবং আমরা দেখতে পাচ্ছি এই পার্টির সঙ্গে কলকাতার বেশ কয়েকজন আইনজীবীও যুক্ত রয়েছেন, তারাই সম্ভবত এই বন্যা নিয়ে মামলা করেছেন। আমরা শুনে নেব, আমাদের সঙ্গে রয়েছেন যে ভারতীয় অবহেলিত পার্টি, যারা পশ্চিমবাংলা রাজনীতিতে নতুন করে আবির্ভাব ঘটাতে যাচ্ছে।
মামলাটা এই পার্টির যারা এসছে তাদের সঙ্গে আমরা কথাবার্তা বলে বুঝেছি যে তারা ভারতবর্ষে একটা নতুন রাজনৈতিক দলের চেষ্টা করছে, আবেদন করেছে। সেটা হচ্ছে ভারতীয় অবহেলিত যারা তাদেরকে নিয়ে, যার সংক্ষিপ্ত নাম হচ্ছে ভারতীয় অবহেলিত পার্টি, সংক্ষেপে বাপ। তো বর্তমানে পশ্চিমবঙ্গে যে বন্যার পরিস্থিতি, যেখানে মানুষ খেতে পাচ্ছে না, ওষুধ পাচ্ছে না, সঠিক পরিষেবা পাচ্ছে না এবং ঘরবাড়ি ভেঙে গেছে, প্রচুর প্রসূতি মহিলা আছে, তাদের নানান রকম সমস্যা চলছে, সেইগুলো নিয়েই তারা মামলা করেছে। তাদের মূল বক্তব্য হচ্ছে এখানে যে এটা প্রত্যেক বছর এটা ঘটে, বর্ষার সময় জল ছাড়বে, এটা স্বাভাবিক, কিন্তু তার জন্য পশ্চিমবঙ্গের যে রাজ্যের সরকার, তার ইচ্ছাকৃত গাফিলতির জন্য এই বন্যা প্রত্যেক বছর ঘটে থাকে। তার জন্য কেন্দ্রীয় থেকে টাকা আসে, রাজ্যের বাজেটে টাকা পাস হয়, কিন্তু প্রপারলি সেটাকে কাজে লাগানো হয় না। ইচ্ছাকৃতভাবে বন্যা তৈরি করা হয় যাতে মানুষ বিপদে পড়ে এবং সেই বিপদাপন্ন মানুষ যাতে যারা লোকাল পার্টির লিডার আছে তাদের দ্বারস্থ হয় এবং তাদের কুক্ষিগত হয়। এবং এই বন্যা যত হবে, প্রাকৃতিক দুর্যোগ যত ঘটবে, তত রাজনৈতিক নেতা যারা ক্ষমতায় আছে তাদের তত ব্যবসা বাণিজ্য বাড়ে, তাদের তত চুরি ডাকাতির হার বাড়ে, লুট করতে সুবিধে হয়। তাই এগুলোকে ইচ্ছাকৃতভাবে রাখা হয়েছে। আমাদের বক্তব্য হচ্ছে এগুলো যাতে আগামী দিনে না হয় তার কি ব্যবস্থা রাজ্য সরকার গ্রহণ করেছে সেটা যাতে জানানো হয়। আজকের এই মামলার শুনানি ছিল, সেই মামলাতে প্রধান বিচারপতির ডিভিশন বেঞ্চে রাজ্য সরকার সময় চেয়েছে, আগামী 3 তারিখে অক্টোবরের রিপোর্ট দেবে, তখন দেখা যাবে রাজ্য সরকার কি রিপোর্ট দেয়।
আজকে যে মামলাটা মাননীয় প্রধান বিচারপতি বেঞ্চে উপস্থাপিত হয়েছিল, সেখানে মূল বক্তব্য ছিল দুটো। এখন যারা আর্ত পীড়িত, যারা বন্যাতে ক্ষতিগ্রস্ত, সেই মানুষের রিলিফ দেওয়া, তাদের যাতে ওষুধপত্র পায় তার চেষ্টা করা, এবং যে বন্যার জন্য মানুষের যে ঘর বাড়ি ফসল যে ক্ষতি হয় তার ক্ষতিপূরণ, আর একটা ভবিষ্যতে যাতে বন্যা না হতে পারে তার জন্য রাজ্য সরকারের কাছে কি সুনির্দিষ্ট কিছু প্রকল্প হাতে ছিল, সেগুলো রাজ্য সরকার প্রকল্পগুলো হাতে নেয়নি। বিশেষ করে Ghatal master plan, Ghatal master plan আজ প্রায় 40-50 বছর আগে থেকে কথা চলছে যে ঘাটাল মাস্টার প্ল্যান বাস্তবায়িত হবে, এখানে মানুষের দুঃখ দুর্দশা হবে। এটা একটা আমরা পড়েছি যে ইংরেজিতে জেরমকে জেরম একজন রাইটারের যে ডেলি ড্রামা, এটা ডেলি ড্রামা হয়ে গেছে। প্রতি বর্ষায় জল হবে, বন্যা হবে, মানুষ ক্ষতিগ্রস্ত হবে, মানুষ এদিকে ছুটবে ওদিকে ছুটবে, রাজ্য সরকার টাকা দিবে, কেন্দ্র সরকার টাকা দিবে, সেই টাকা একটা বিশেষ শ্রেণীর লোকজন তারা একটা অধিকাংশ ভোগ করবে, আর সাধারণ মানুষ এই বন্যার জলে পড়ে কষ্ট পাবে। যাতে এই ভবিষ্যতে আর বন্যা না হয় সেই জন্য আমরা সুনির্দিষ্ট কিছু ডিরেকশন হাইকোর্টকে দেওয়ার জন্য প্রেয়ার করেছি। সেখানেও হয়েছে নদীর বাঁধগুলো সুষ্ঠুভাবে রক্ষণাবেক্ষণ, নদীর বক্ষ থেকে পলি এবং বালি পরিষ্কার করে নদীর নাব্যতা বাড়ানো এবং ঘাটাল মাস্টার প্ল্যান অতি শীঘ্র অতি দ্রুত সেটাকে বাস্তবায়নের রূপ দেওয়ার জন্য।
ঘাটাল মাস্টার প্ল্যান নিয়ে তর্ক বিতর্ক আমরা ছোট থেকে শুনে আসছি এবং মেদিনীপুরের বেশ কয়েকজন মানুষের সঙ্গে কথা বলে দেখেছি, তারা বলছে আমরাও শুনে এসেছি, আমরা বাবারাও শুনে এসছে, আমাদের ঠাকুরদারাও শুনে এসছে। আসলে এই যে ঘাটাল মাস্টার প্ল্যান, এটা কি খায় না মাথায় দেয়? আসলে এটা কি, একটু যদি আপনি আইনজীবী হিসেবে।
মাস্টার প্ল্যান বলতে যেটা করা হয়েছে যে ঘাটালে ছোটবেলা থেকে এটা জেনে এসেছি যে অল্প বিস্তর জল হলেই জল দাঁড়িয়ে যায়, বন্যায় রূপান্তরিত, ঘাটাল ময়না এগুলো ডুবে যায়। তাতে মাস্টার প্ল্যান তৈরি করা হয়েছে যাতে সুপরিকল্পিতভাবে ড্রেনেজ সিস্টেম তৈরি করা হয়, যেটা বললেন উনি যে নদীর যে বাঁধ আছে সেটাকে উঁচু করা হয় এবং নিকাশি ব্যবস্থা যাতে প্রপারলি তৈরি করা যায়, যাতে বৃষ্টি হবে নিচু জায়গাতে যাতে জলটা বেরিয়ে যায়, এই ব্যাপারটাকে যাতে প্রপারলি করা হয়। সেই মাস্টার প্ল্যান দীর্ঘদিন ধরে জমা আছে এবং তার জন্য বিভিন্ন বছর বিভিন্ন বাজেটে অর্থ পাস হয়, কিন্তু তার কাজ কোনোদিনই হয় না।
আমরা সূত্র মারফত খবর পেয়েছি যে ঘাটাল মাস্টার প্ল্যান বাস্তবায়িত করতে গেলে 3000 কোটি টাকা খরচা। আর আমাদের রাজ্যে বর্তমানে যে পুজোর অনুদান দিচ্ছে রাজ্য সরকার, তাতে তার থেকে তিনবার মাস্টার প্ল্যান তিনটে তৈরি করা যাবে। তাহলে রাজ্য সরকার এই দান ধান থেকে দিকে মন না দিয়ে যদি এই মাস্টার প্ল্যানের মতো বিভিন্ন জায়গায় করে, তাহলে তো মানুষ উপকৃত হয়। কি বলবেন এই প্রসঙ্গে?
একদম সঠিক কথা। যে পুজো করতে বেরিয়েছে সে বিগত দিনে যারা পুজো করতো তারা কোনো অনুদানের আশায় করতো না বা অনুদান পেতও না, কিন্তু পুজো হতো। সরকারের যেটা কাজ সেটা হচ্ছে সার্বিক উন্নয়ন ঘটানো, যাতে মানুষ সুস্থভাবে জীবনযাপন করতে পারে। সরকার সেসব দিকে যাবে না, সেসব দিকে নজরই দেবে না। সরকার এটা আগে করা উচিত যাতে বন্যা না হয়, মাস্টার প্ল্যান যাতে কার্যকরী হয়, সেটা না করে পুজো দিচ্ছে যাতে ভোটটা পাওয়া যায়।
এই যে অবহেলিত পার্টি জানার হয়ে আপনারা লড়াই করছেন, তারা যে যুক্তি দিয়ে এই মামলা করেছেন তার সঙ্গে আপনি কতটা একমত?
হ্যাঁ, যুক্তিগত দিক থেকে তো আমরা সহমত। আমরা অ্যাজ এ আইনজীবী তার হয়ে মামলা করতে এসেছি এবং তাদের যা দাবি সেটা তো ন্যায্য দাবি। শুনুন, আমরা আইনজীবী হিসেবে সেই মামলাই কোর্টের দ্বারস্থ হয়ে নিয়ে যেটাতে তার যুক্তি আছে, কারণ আমাদেরকেও কোর্টের সামনে যুক্তি দেখাতে হয়। মামলাতে যুক্তি আছে, সারবত্তা আছে বলেই আমরা তাদের মামলা করতে গেছি।
এই যে মামলা করছেন আপনি, যে মামলা আপনাকে যে দিয়েছে মামলা করতে বলেছেন, যার নির্দেশে মামলা, তার নামটা কি বলা যাবে?
সুশান্ত জানা।
একটু, হ্যাঁ, তার নামটা একটু বলুন।
সুশান্ত জানা।
উনি মানে এই যে অবহেলিত পার্টির কোন পদে আছে উনি?
উনি আপাতত সম্পাদক।